এই যে মিক্সার করা হয়ে গেল। এই মাওলানা সাহেবুর রহমান সাহেব তিনি মিক্সার করতেছেন, আলহামদুলিল্লাহ।
সরিষা দিতেছি আপনারা আসবেন, আমরা সরিষা ফুলের মধুর ব্যবস্থা করতেছি, আপনাদের সকলের দাওয়াত রইল, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। এই আমরা এই তিন ভাই মিলে এখানে সরিষা দিতেছি। আমার এই বড় ভাই জনাব আবু বকর তালুকদার, তিনিও আমাদের সাথে আছেন। এই জনাব সাহেব মাওলানা সাহেবুর রহমান সাহেব তিনি আছেন।
জি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই আমার দোস্ত মাওলানা জাহিদুল ইসলাম সাহেব, তিনি আমাদের সাথে, আমরা একাত্রে দুই দোস্ত মিলে 2 বিঘা জমিতে আমরা সরিষা চাষ করতেছি। এই হ্যাঁ,
খারাপ করবেন আবার ওই অবস্থায়
হ্যাঁ, ভালো করে মিক্সার করতে হবে। হয় না মিক্সার, একটু মিক্সার লাগবে, একটু মিক্সার লাগবে। হ্যাঁ, আরও মিক্সার লাগবে, আরও মিক্সার লাগবে। সেভ করা লাগবে না, সেভ করা লাগবে না?
ওর মধ্যে সব তো লাল লাল।
এই যা।